আসসালামু আলাইকুম। Advanced learning academy math and ইংলিশের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও অভিনন্দন। প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজ সমাধান করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী 3.2 বীজগাণিতিক রাশি অংক নং 12 থেকে 14 পর্যন্ত। আজ আমরা তিনটা অঙ্ক সমাধান করব। তো আমাদের 12 নং প্রশ্নে দেওয়া আছে a minus 1 divided a equal 1 হয়, যদি a minus 1 divided a equal 1 হয় তবে দেখাও যে a cube minus 1 divided a cube equal 4। তো এখানে দেখাও যে বা প্রমাণ করো যে এ ধরনের অঙ্ক হলে আমরা ডান পক্ষ বাম পক্ষ এগুলো লিখে কাজ করব। প্রথমে আমরা বাম পক্ষ কাজ করব, পরে ডান পক্ষ কাজ করব। তো প্রথমে আমরা আগে লিখে নিই যে আমাদের দেওয়া আছে। তো দেওয়া আছে লিখে নিলাম a minus 1 divided a equal 1। তো এখন আমরা বাম পক্ষ ধরে কাজ করব। প্রথমে আগে a cube minus 1 divided a cube এটা সমান দেখি আমাদের কত বের হয়, আমাদের 4 বের করতে হবে। তো লিখি বাম পক্ষ সমান a cube minus 1 divided a cube. তো আমরা কিন্তু এখানে সূত্র প্রয়োগ করতে পারি। আমরা এখানে লিখি a cube minus 1 divided a, তারপর আমরা আবার হোল কিউব করব। এখন দেখো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হয়। এই অনুশীলনীতে বেশ কিছু সূত্র আছে, তো তোমরা সূত্রগুলো মুখস্থ করে নিবে। দেখো a cube minus b cube সমান হলো a minus b whole cube plus 3ab into a minus b। আমরা এই সূত্র প্রয়োগ করব। তো আমরা এই ব্র্যাকেটের ভিতরে যা আছে সম্পূর্ণটা এ, অবিকলভাবে এ ব্র্যাকেটের ভিতরে যা আছে সম্পূর্ণটাকে আমরা বি ধরব। তো a cube minus b cube হবে a minus b whole cube. A হলো আমার এ মাইনাস বি হলো 1 divided a, a minus b এখন whole cube minus 3ab, সূত্রের হলো 3 এ হলো আমার এ, 3a B হলো 1 divided a, 3ab into sorry এখানে a minus b whole cube, এই কারণে এখানে প্লাস হবে, a minus b whole cube plus 3ab into a minus b, a minus b। এখন আমরা মান বসাই, আমাদের মান দেওয়াই আছে a minus 1 divided a equal হলো 1। তো আমরা মান বসাই 1, যেহেতু উপরে কিউব আছে আমরা কিউব দিব, প্লাস এখন এ এ হলো উপরে, এ এ হলো নিচে, তো আমরা উপরে এ আর নিচের এ কেটে দিই। এখন এখান থেকে হলো 3 আর এখান থেকে 1, 3 আর 1 গুণ করলে হবে 3, Into A minus one divided A সমান হলো ওয়ান। তো আমরা গুণ অবস্থায় লিখবো ওয়ান, তোমরা তাহলে ক্রস গুণও দিতে পারো এখানে। এখন দেখো এ এর উপরে কিউব হলে কত হয় মান, এ এর উপরে কিউব হলো না সরি ওয়ানের উপরে কিউব হলো মান ওয়ান হয়, ওয়ান উপরে কিউব, তার মানে এখানে তিনটা ওয়ান আছে, ওয়ান গুণন ওয়ান গুণন ওয়ান, তিনটা এক পরপর গুণ করলে আমাদের হবে ওয়ান। তো এখানে হয় ওয়ান প্লাস তিন একে তিন গুণ করলে তিন আর এক যোগ করলে হবে চার। তো আমাদের ডান পক্ষ কিন্তু চারই আছে, তো লিখবো সমান ডান পক্ষ। তো সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, না দেখাও বলছে দেখানো হলো, ডান পক্ষ দেখানো হলো। এরপর আমরা সমাধান করব 13 নং প্রশ্নের। 13 নং প্রশ্নে দেওয়া আছে যদি A plus B plus C equal 0 হয় তবে দেখাও যে ক নং A cube plus B cube plus C cube equal 3abc এবং খ নং প্রশ্নটা B plus C whole square divided 3bc plus C plus A whole square divided 3ca plus A plus B whole square divided 3ab whole square, A plus B whole square divided 3ab equal 1। তো আমাদের এখানে কিন্তু দুইটা অঙ্ক সমাধান করতে হবে আর দুইটাই বাম পক্ষ ডান পক্ষ ধরে ধরে কাজ করতে হবে। তো চলো আমরা আগে ক নং প্রশ্ন সমাধান করি। তো ক নংয়ে আমাদের দেওয়া আছে A cube plus B cube plus C cube সমান 3abc, এটা আমাদের দেখাইতে হবে। তো আমরা ক নং প্রশ্নের সমাধান করি। তো ক নংয়ে আমাদের দেওয়া আছে এ কিউব, ক নং উদ্দীপকে যা দেওয়া আছে আমরা আগে তা লিখে নেব, A plus B plus C equal 0। তো এখন আমরা পক্ষান্তর করি, বা আমরা যদি এ প্লাস বিকে রেখে দিই আর সি ওই পাশে চলে গেলে কিন্তু বিয়োগ হয়ে যাবে। তো জিরো থেকে সি বিয়োগ করলে প্লাসের কোনো কিছু ওই পাশে গেলে মাইনাস হয়, এটা তোমরা জানো। তো প্লাস সি ওই পার গেলে মাইনাস সি হবে, আর জিরো থেকে বিয়োগ করলে মাইনাস সি থাকবে, তো মাইনাস সি। এখন আমরা ঘন করব, বা এ প্লাস বি সমান মাইনাস সি। ঘন করা মানে কি? কিউব করা, তো আমরা কিউব দিব। এখন এখানে আমরা এ প্লাস বি হোল কিউবের সূত্র প্রয়োগ করব। এ প্লাস বি হোল কিউবের সূত্র কি? এ প্লাস বি হোল কিউবের সূত্র দুইটা, আমরা এই অঙ্কের জন্য এই সূত্রটা প্রয়োগ করব। A plus B whole cube সমান A cube plus B cube plus 3 A B into A plus B. তো A plus B whole cube সমান A cube plus B cube plus 3 A B into A plus B. অপর পাশে যা আছে আমাদের তাই থাকবে, মাইনাস 3 মাইনাস সি কিউব। বা এখন কি করব, এই জায়গাতে খেয়াল করো, দেখো এ প্লাস আমরা পক্ষান্তর করার পরে এ প্লাস বি সমান কিন্তু মাইনাস সি পাওয়া গেছে। তো আমরা এখানেই এ প্লাস বি সমান মাইনাস সি বসাই দিব, বা A cube plus B cube plus 3 A B, এখন এ প্লাস বি সমান লিখবো মাইনাস সি, অপর পাশে থাকবে, অপর পাশে দেখো মাইনাস সি কিউব আছে। তো এখানে একটা কথা খেয়াল রাখবে, যদি পাওয়ার বেজোড় থাকে তাহলে এখানে যদি মাইনাস থাকে এই মাইনাসই থাকবে। যেমন ধরো মাইনাস সি কিউব, যেহেতু পাওয়ার বেজোড় এজন্য এখানে মাইনাস সি তিনটা আছে, minus C into minus C into minus C. দেখো গুণ করলে আমাদের কিন্তু আবার মাইনাসে আসতেছে, মাইনাসে প্লাসে মাইনাস, না মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস মাইনাসে আবার মাইনাস হচ্ছে। তো আমাদের খালি এটা মনে রাখলে হবে, পাওয়ার যদি বেজোড় হয় তাহলে মাইনাস থাকলে মাইনাসই থাকবে, এখানে থাকবে হলো মাইনাস সি কিউব। এখন দেখো আমরা গুণ করি, A cube plus B cube plus মাইনাসে মাইনাস 3 এ বি সি হবে আমরা গুণ করলে, অপর পাশে থাকবে হলো মাইনাস সি কিউব। তো এখন দেখো আমরা যদি মাইনাস সি কিউব এ পাশে নিয়ে আসি তাহলে কিন্তু প্লাস সি কিউব হয়ে যাবে, আর মাইনাস থ্রি বি সিকে যদি আমরা ওই পাশে পাঠাই তাহলে কিন্তু প্লাস হয়ে যাবে। তাহলে কিন্তু আমাদের ক নং প্রশ্নের সমাধান হয়ে যাবে, A cube plus B cube plus C cube সমান থ্রি এ বি সি হয়ে যাবে। তো আমরা পক্ষান্তর করি, A cube plus B cube minus C cube এ পাশে আনলে হয়ে যাবে plus C cube, minus three A B সিকে আমরা অপর পাশে পাঠিয়ে দিলে হয়ে যাবে প্লাস, মানে মাইনাস উঠে যাবে থ্রি এ বি সি। তো আমাদের কিন্তু প্রমাণিত হয়ে গেল। দেখো যে এখানে ক নং এ A cube plus B cube plus C cube সমান আমাদের দেখাতে বলছে থ্রি এ বি সি। তো এটা কিন্তু আমাদের হয়ে গেছে। আমাদের বাম পক্ষ এবং ডান পক্ষ যা চাইছে আমাদের কিন্তু তা প্রমাণিত হয়ে গেছে। তো আমরা লিখব দেখানো হলো, যেহেতু দেখাতে বলছে তাই লিখব দেখানো হলো। এরপর আমরা সমাধান করব 13-র খ নং প্রশ্নের। খ নংয়ে একইভাবে 13 নং প্রথমে যা দেয়া আছে আমরা তা আগে লিখে নিব। এরপরে আমরা খ নংয়ের বাম পক্ষ এবং ডান পক্ষ আমরা মিল করব, একই রকম করতে হবে, মানে বাম পক্ষে 1 হইতে হবে। তো আগে লিখি দেওয়া আছে A plus B plus C সমান হলো 0। এখানে দেখো B plus C whole square divided 3bc দেওয়া আছে। তো আমরা কি করব, বি প্লাস সি এর একটা মান বের করে নিব। দেখো আমরা যদি এখানে বি প্লাস সি রেখে দিই, সুতরাং যদি বি প্লাস সি আমরা এখানে রাখি আর এ যদি অপর পাশে পাঠাই দিই তাহলে কিন্তু মাইনাস এ হয়ে যাবে, মানে 0 মাইনাস এ হবে। তো 0 থেকে মাইনাস এ বিয়োগ করলে মাইনাস এই হবে। এরপরে দেখো আছে সি প্লাস এ, তো আমরা সি প্লাস এর মান বের করব। সুতরাং সি প্লাস এ, যদি আমি সি আর প্লাস এ যদি রেখে দিই পাশে, তো ওই পাশে কিন্তু প্লাস বি ওই পার চলে গেলে মাইনাস বি হয়ে যাবে। এরপরে আমাদের লাগবে হলো এ প্লাস বি এবং এ প্লাস বি যদি আমরা এখানে রাখি তাহলে কিন্তু সি ওই পাশে যায় মাইনাস হয়ে যাবে, মাইনাস সি। এবার কিন্তু আমরা এই রাশিটার জন্য যে যে মানের প্রয়োজন আমরা কিন্তু তিনটা মান কিন্তু পাইছি। এখন শুধু আমরা বাম পক্ষ ধরে এখন প্রদত্ত রাশি বাম পক্ষ ধরে কাজ করলে হবে। দেখো আমাদের বাম পক্ষে যা আছে আমরা লিখলাম, এখন আমরা মান বসাবো। দেখো বি প্লাস সি সমান আমরা কত পাইছি? মাইনাস এ। তা আমরা বসাবো হলো এ বি প্লাস সি এর জায়গাতে বসাবো মাইনাস এ, যেহেতু হোল স্কোয়ার আছে আমরা হোল স্কোয়ার দিব, নিচে হবে 3bc plus C plus A সমান কত আছে? সি প্লাস এ সমান আমরা পাইছি হলো মাইনাস বি, এখানে বসাবো মাইনাস বি ভাগ 3ca plus A plus B সমান পাইছি আমরা মাইনাস সি, তো আমরা মাইনাস সি করব, নিচে হলো 3ab। এরপর এখানে দেখো এর উপরে মাইনাস এর উপরে স্কোয়ার, তার মানে পাওয়ার যদি জোর থাকে এখানে মাইনাস থাকলে মাইনাসটা উঠে যাবে। কিভাবে উঠবে দেখো, মাইনাস এ তার উপরে হোল স্কোয়ার, তার মানে এখানে দুইটা মাইনাস এ আছে, মাইনাস এ গুণন মাইনাস এ গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, তার মানে মাইনাস উঠে যে এ থাকবে। তো একইভাবে দেখো মাইনাস এর উপরে স্কোয়ার আছে, এজন্য মাইনাস উঠে গেল, শুধু এ স্কোয়ার হবে, নিচে থাকবে 3bc, এরপরে প্লাসের প্লাস, এখানে মাইনাস উঠে যাবে, থাকবে হলো বি স্কোয়ার, নিচে থাকবে হলো 3ca plus, এখানেও আমার মাইনাস উঠে যাবে, থাকবে সি স্কোয়ার, নিচে থাকবে 3ab। এখন এখানে লসাগু করো, লসাগু করলে কি হবে আমাদের এখানে প্রত্যেকটার ভিতরে 3 আছে, আর বিসি আছে, সি এ আছে, এ বি আছে, আমরা সবগুলো একবার করে নিই, তাহলে আমাদের লসাগু হবে 3 a b c, তিনটাই লসাগু হবে। এই লসাগুর সাথে আমাদের এই হরের কিন্তু ভাগ হবে, তো 3 3 মিলে গেছে, 3 3 বাদ, বিসি বিসি মিলে গেছে, বিসি বিসি বাদ, থাকবে হলো এখানে এ, এই এ দিয়া উপরের এ স্কোয়ারকে আমাদের গুণ করতে হবে, তাহলে এখানে কি হবে এ কিউব প্লাস একইভাবে সি এ এখানকারও এসি বাদ হয়ে যাবে, 3ও বাদ হয়ে যাবে, থাকবে বি, বি দিয়া বি স্কোয়ারকে গুণ করলে হবে বি কিউব প্লাস এখানে এ বি এ বি বাদ থাকবে হলো সি, থ্রিও বাদ, সি থাকবে, সি দেওয়া সি স্কোয়ারকে গুণ করলে হবে সি কিউব। এখন দেখো ক নঙ্গে কিন্তু আমাদের একটা মান দেওয়া আছে A cube plus B cube plus C cube সমান কত, এর কিন্তু একটা মান দেওয়া আছে। দেখো A cube plus B cube plus C cube সমান হলো 3abc। তা আমরা A cube plus B cube সমান A cube plus B cube plus C cube সমান আমরা বসাবো 3abc, 3abc। তো নিচে আছে 3abc। তো আমরা এটা লিখবো ক নং থেকে প্রাপ্ত, ক নং থেকে প্রাপ্ত, ক নং থেকে প্রাপ্ত। তো এখন যদি আমরা কাটাকাটি করি, এখানে এটা এটা কাটলে কিন্তু থাকবে হলো শুধু 1, তো সমান সমান 1। তো আমাদের দেখো বাম পক্ষ আর ডান পক্ষ কিন্তু মিলে গেল। তো এখানে আমাদের লিখতে হবে সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো। তো জায়গা স্বল্পতার কারণে লিখতে পারলাম না, তোমরা লিখে নিবে। তো আশা করি বুঝতে পারছো। 14 নং প্রশ্নে দেওয়া আছে পি মাইনাস কিউ সমান আর হলে দেখাও যে P cube minus Q cube minus R cube equal 3PQR। এখানে আমাদের দেখো বাম পক্ষে আর ডান পক্ষে যা দেওয়া আছে আমাদের উভয় পাশে যেন একই হয় তা ধরে কাজ করতে হবে। তো আমরা আগে লিখে নিই দেওয়া আছে, আমাদের দেওয়া আছে পি মাইনাস কিউ সমান হলো আর। এখন আমরা ঘন করব, বা পি মাইনাস কিউ ঘন করা মানে হলো কিউব করা। তো আমরা উভয় পাশেই কিউব করব। তো আর এর উপর আমরা কিউব দেব, লিখব ঘন করে। তো এখন কিন্তু আমরা এ মাইনাস বি হোল কিউবের সূত্র প্রয়োগ করতে পারি। এখানে পি রে এ ধরবো আর কিউ কে বি ধরবো। তো এ মাইনাস বি হোল কিউবের সূত্র A cube minus B cube minus 3 A হলো পি আর কিউ হলো B, 3 A B into A minus B সমান আর কিউব।
এখন আমরা শুধু মান বসাইলে হয়ে যাবে, বা P cube minus Q cube 3 P Q, P minus Q সমান কিন্তু আমাদের আর দেওয়া আছে, তা আমরা এখানে লিখব আর, ওই পাশে আছে কত আর কিউব, বা এখন সবগুলো আমরা গুণ করি এখানে 3 PQR, সবগুলো গুণ করলে হবে 3 PQR, 3 PQR, অপর পাশে হচ্ছে আমাদের আর কিউব। এখন দেখো যদি আমরা মাইনাস 3 PQR কে ওই পাশে পাঠাই দিই তাহলে কিন্তু মাইনাস উঠে যাবে, থাকবে হলো 3 PQR, আর অপর পাশে থেকে আর কিউব আমরা এ পাশে নিয়ে আসলে মাইনাস আর কিউব হয়ে যাবে, বা P cube minus Q cube, ওই পাশ থেকে আর নিয়ে আসি, প্লাসের আর কিউব আসলে হবে মাইনাস আর কিউব সমান এ পাশে থেকে মাইনাস 3 PQR ওই পাশে পাঠাই দিই তাহলে কিন্তু মাইনাস উঠে যাবে, হয়ে যাবে প্লাস 3 PQR। তা আমাদের দেখো আমাদের প্রশ্নে যা বলছেন P cube minus Q cube minus R cube equal 3 PQR, আমাদের কিন্তু তাই প্রমাণিত হয়েছে। তো আমরা এখন লিখব সুতরাং বাম পক্ষ ডান পক্ষ প্রমাণিত দেখানো হলো, এখানে দেখানো হলো লিখলে হবে দেখানো হলো। তো এর সাথে আমাদের সবগুলো প্রশ্নের সমাধান হয়ে গেল। তো পরবর্তীতে আমরা 14-র পর থেকে আমরা বাদ বাকি অঙ্ক সমাধান করব।